ওকে, এবার তাহলে আমরা করবো পদহস্তাসন, ঠিক আছে? জানো পদহস্তাসন কেউ? ওকে, খুব ভালো। আমরা চলো, তুমি সামনে আসো তো। দেখো এই ভাই করছে, তোমরাও করবে। হ্যাঁ, আগে দেখে নাও, করো তো, দুটো হাত আস্তে আস্তে তোলো, ডাউন, গুড, ভেরি গুড। আগে দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। আমরা কি করব, এই কপালটাকে হাঁটুতে টাচ করার চেষ্টা করবো। Okay, slowly up, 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 very good, খুব ভালো। চলো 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 চলো। ওকে, প্রত্যেকে ইনহেল, শ্বাস নেব, শ্বাস সাথে সাথে ডাউন। দেখি মেয়েরা মনে হচ্ছে ভালো পারবে। চলো কপালটা হাঁটুতে টাচ করো, টাচ করো, টাচ করো। 1 2 3 4 5 6 7 8 9 10, আপ। বাহ, খুব ভালো করছে তো সবাই। চলো একটা ক্ল্যাপ দিই তো আমরা, চলো। আচ্ছা, আমরা একটা নতুন হাততালি শিখবো আজকে। চলো প্রত্যেকে একটা হাত দিয়ে এটা করো তো। কি হচ্ছে, কি মনে হচ্ছে এটা? কিছু একটা পড়ছে মনে হচ্ছে, বৃষ্টি পড়ছে না? চলো দুটো, বৃষ্টির ফোঁটা বাড়ছে দেখো। ও, বৃষ্টিটা বেড়ে গেল, তিনটে। ভালো লাগলো না? ওকে, চলো তাহলে আমরা কটা আসন শিখলাম? প্রথম কি ছিল?
তারাসন, বৃক্ষাসন,
দ্বিতীয়, তৃতীয় পার্শ্বীয় চক্রাসন, আর অর্ধচন্দ্রাসন, আর পদহস্তাসন।
চক্রাসন, অর্ধচন্দ্রাসন, পদহস্তাসন।
লাস্ট আমরা একটা শিখবো, এর মধ্য থেকে কিছু সিলেক্ট করে আমি পাঠিয়ে দেবো। ওকে, ত্রিকোণাসন। চলো প্রত্যেকে অ্যাপার্ট করো তো, পা অ্যাপার্ট করো তো। এবার আমরা সবাই ওইদিকে করবো, ঠিক আছে? তার মানে ডান পায়ের পাতাটা ওদিকে ঘুরে দাও, প্রত্যেকে ঘুরিয়ে দাও। এবার ধীরে ধীরে হাত দুটো সোজা করো, ডান হাতের তালুটাকে তোমার পায়ের কাছে রেখে দাও। ইয়েস, এবার উপরের দিকে তাকাও, অন্য হাতের দিকে তাকাও, অন্য হাতের দিকে তাকাও। 1 2, আস্তে আস্তে, 1 2, ভেরি গুড, খুব ভালো করেছো বাবু, হ্যাঁ সুন্দর করেছো, খুব সুন্দর, খুব সুন্দর। 1 2 3 4 5 6 7 8 9 10, বাহ খুব সুন্দর করেছো। আবার উল্টো দিকে পা, তার মানে এবার এদিকে যাবো। হ্যাঁ চলো চলো চলো, খুব ভালো করছো। 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দাও। অনেকগুলো আসন শিখে ফেললাম আমরা, ভালো লাগছে? তোমরা মজা পাচ্ছ তো?
Yes, sir.
কেউ বিরক্ত হচ্ছে না তো?
No, sir.
Okay, very good. তাহলে আমরা দাঁড়িয়ে অনেকগুলো আসন করলাম। ওকে, চলো প্রত্যেকে বসে যাও। খুব ভালো, পা ছড়িয়ে দাও সামনের দিকে, পাগুলো শেক করো, নাড়িয়ে নাও পাগুলো, হ্যাঁ সুন্দর। চলো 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 চলো, গুড, ভেরি গুড। তোমরা পদ্মাসন জানো?
হ্যাঁ।
Wait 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 wait, sir এসছে যখন একটু নিয়ম শৃঙ্খলা মেনে করতে হবে, তাই না? হঠাৎ করে করবো না, ঠিক আছে? এই যে ভিডিও হচ্ছে, নাহলে আবার আমার স্যার বকা দেবে আমাকে কি শিখিয়েছো, তাই না? ওকে, চলো পা সোজা করে দাও সামনের দিকে, পা সোজা করে দাও। এবার আমরা বাম হাতের আঙুল দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল ধরবো। আস্তে আস্তে পাটা তুলবো। হ্যাঁ, পা তোলো, পা তোলো, একটা পায়ের উপরে পা তোলো, পা তোলো, উপর থেকে তোলো।
এটা ওটা ওটা পদ্মাসন, পদ্মাসন বলছি।
হ্যাঁ, পাটা তোলো, পাটা তোলো, পাটা না, এইটা, এটা পা তোলো, পা তোলো, পা তোলো। তোমার ড্রেসটার জন্য একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে? ওকে, অন্য পাটা তুলবো, অন্য পাটা পায়ের উপরে তুলবো। পা তোলো, পা তোলো, পা তোলো, আস্তে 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 আস্তে, সাবধানে সাবধানে। যদি না হয় তাহলে নিচে রেখে দিতে পারো। ওকে, হয়েছে। চলো আমরা করবো জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। হাঁটুর উপরে রেখে দাও। তোমার হচ্ছে না? চলো পাটা তোলো, পাটা তোলো, এটা পা ছাড়ো, পাটা ভাই। ও তোমার ড্রেসটা অসুবিধা হচ্ছে বাবা, এদিকে ঘুরে যাও তাহলে। হ্যাঁ, এদিকে ঘুরে যাও না, এদিকে ঘুরে যাও। এই তো হয়ে গেল, ব্যাস। এবার পাটা তুলে নাও, এই পাটা তুলে নাও, এই পাটা, এই পাটা, এই পাটা তুলে নাও, এই উঠছে না পাটা? আচ্ছা তুমি এখানে রাখো, নিচে রাখো, ঠিক আছে? হয়েছে? ওকে, চলো প্রত্যেকে চোখ বন্ধ, সিদ্ধারা সোজা করে বসো। 1 2, তাহলে এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, ঘুরে যাও সামনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ভেরি গুড। ছেড়ে দাও, পা খুলে আস্তে আস্তে সোজা করে দাও, পা সোজা করে দাও। ওকে, আমরা পদ্মাসন কেন করবো? আমাদের মনসংযোগ বাড়ানোর জন্য এবং আমাদের স্পাইনাল কর্ডটাকে ভালো রাখার জন্য। এরপরে আমরা করবো বজ্রাসন। প্রথমে ডান পা ভাঁজ করো, বাম পা ভাঁজ করো। ইয়েস, হাতে তালুগুলো রেখে দাও। প্রত্যেক দিন রাত্রেবেলা খাওয়ার পর আমরা এই আসনটাতে বসবো, তাহলে আমাদের হজম তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? হাতগুলো রেখে দাও, হাঁটুর উপরে, হাঁটুর উপরে রাখো। হ্যাঁ, চলো সামনের দিকে তাকাও, স্মাইলিং ফেস। ইয়েস, হাত রাখো, রাখো, অসুবিধা হচ্ছে? ঠিক আছে, চলো চলো। আমি পা গুলো দেখি তো ঠিক আছে নাকি? হ্যাঁ, পা অনেকেরই ঠিক আছে। আমরা একটা পা আর একটা পা ক্রস করবো না, দুটো বুড়ো আঙুল পাশাপাশি রাখবো, দুটো বুড়ো আঙুল পাশাপাশি রাখবো আমরা। 1 2 3 4 5 6 7, একসঙ্গে রাখো, একসঙ্গে রাখো। 8 9 10, চলো চলো, গুড, ভেরি গুড। ছেড়ে দাও।
স্যার আমি রোজ করি।
হ্যাঁ, রোজ করো, বাহ, ওর জন্য একটু ক্ল্যাপ দাও। ঠিক আছে, পা সোজা করে দাও। এবার আমরা হাঁটুর উপরে দাঁড়াবো, দেখি কজন দাঁড়াতে পারে হাঁটুর উপরে দাঁড়াবো। আরে বাহ, গুড। আচ্ছা তুমি এখানে আসো তো। আমরা করবো এরপর একটা উষ্ট্রাসন। যাদের আস্তে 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 আস্তে, যাদের ছাতি সরু, কার কার ইচ্ছা আছে পুলিশে যাওয়ার?
পুলিশ কে কে হতে যায়? গুড। তাদের ক্ষেত্রে এই চেস্টটা বাড়াবে। অনেকে দেখবে এই যে সরু ছাতি যাদের, তাদের ক্ষেত্রে খুব ভালো, পিজন চেস্ট বলা হয়, পায়রার মতো ছোট, তাদের ক্ষেত্রে ভালো, ঠিক আছে? চলো উষ্ট্রাসন করবো। আগে এই ভাইকে দেখে নাও, করো তো। চলো চলো, তোমরা এখন করো না বাবা, করো না, আগে দেখে নাও। ইয়েস, কোমরটা ঠেলো সামনের দিকে। ইয়েস, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, ধীরে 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 চলো, উঠে যাও আস্তে আস্তে। হ্যাঁ চলো, প্রত্যেকে stand on your knee, place your hand. চলো আমরা হাতটা প্লেস করব। চলো একদম ঘাটটা ছেড়ে দাও, ঘাটটা ছেড়ে দাও আস্তে আস্তে। ইয়েস, আস্তে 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 চলো চলো চলো। 1 2 3, আস্তে, 3 4 5 6 7 8 9 10। হাতটা এখানে, হাত হাত ধরো, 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 আস্তে আস্তে উঠে পড়ো। হ্যাঁ, খুব ভালো করেছে সবাই। আমরা করবো শশাঙ্কাসন। এই মাথাটাকে হাঁটুর কাছে রেখে দেবো, রাখো ওখানে, হাঁটুর কাছে রাখো। এবার গোড়ালি ধরে নাও। ইয়েস, চলো শশাঙ্কাসন বলা হয় এটাকে।